This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আজ সকালের খবর, আন্দোলনরত জুনিয়র চিকিৎসকদের নিয়ে বিতর্কিত মন্তব্যের জের হুমায়ুন কবিরের বিরুদ্ধে বহরমপুর থানায় এফআইআর দায়ের। চিকিৎসক দেবাংশু ঘোষের অভিযোগের ভিত্তিতেই ভরতপুর তৃণমূল বিধায়কের বিরুদ্ধে একাধিক ধারায় মামলা রুজু। আর একটু বিস্তারিত জানবো, কৌশিক ঘোষ আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন। কৌশিক, কি খবর রয়েছে?
দিনে দুবার ব্যবহার করো স্টপেজ ক্রিম, আর নিজেকে রাখো এভারগ্রিন। কেয়াশেঠ আরোমাথেরাপির স্টপেজ ক্রিম, আর খুঁজে পাও নতুন আমিকে।
দেখো, যে খবরটা রয়েছে, আইএমএর পক্ষ থেকে চিকিৎসকেরা প্রথমে জেলা শাসকের পর এসপি অফিস এবং বিভিন্ন জায়গায় লিখিত অভিযোগ দায়ের করে এবং সেই সময় তারা সেটিকে এফআইআর রূপে ট্রিট করার জন্য বলেছিলেন। সেই রকমই দেবাংশু ঘোষ, চিকিৎসক দেবাংশু ঘোষ তার লিখিত অভিযোগের ভিত্তিতে হুমায়ুন কবিরের নামে বহরমপুর থানায় লিখিত অভিযোগ দায়ের হয়েছে। সেখানে ভারতীয় ন্যায় সংহিতা তিনশো তেপান্ন, তিনশো একান্ন, তিন ও উনপঞ্চাশ ধারায় মামলা করা হয়েছে। যদিও এখানে তিনশো একান্ন, তিন ও উনপঞ্চাশ ধারা জামিনযোগ্য, তিনশো তেপান্নটি ব্যক্তিগত বন্ডের ক্ষেত্রে এটা জামিনযোগ্য। যে হিসেবে দেখা যাচ্ছে যে তিনি মন্তব্য করেছিলেন কলকাতায় বিধানসভার বাইরে থেকে, সেখানে যে আন্দোলনরত চিকিৎসক রয়েছে তাদের উদ্দেশ্যে মারধর করা বা বিভিন্ন রকম হুমকি দেওয়ার যে অভিযোগ তার বিরুদ্ধে উঠেছিল, সেই মন্তব্যের পরিপ্রেক্ষিতে যে বহরমপুর থানা বিশেষ করে উল্লেখ রয়েছে সোশ্যাল মিডিয়া বা
হুম হুম বেশ
সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে তিনি যে হুমকি দিয়েছেন তারই পরিপ্রেক্ষিতে এই এফআইআর দায়ের করা হয়েছে।
বেশ, নজর রাখো, আপাতত ধন্যবাদ তোমাকে।
তবে।
যে মন্তব্যের জন্য হুমায়ুন কবিরের বিরুদ্ধে এফআইআর দায়ের হয়েছে সেই মন্তব্য একবার মনে করাই আপনাদের।
আমাদের মানুষগুলা যখন পরিষেবা পাচ্ছে না, আমরা কি চুপচাপ বসে থাকবো? আমরা এমন একটা সময় আসবে আমরাও রাস্তায় নামবো, আমরাও ডাক্তারদেরকে বাধ্য করাবো তাদের হয় ডিউটি করতে হবে না চাকরি ছাড়তে হবে। নিয়ে যেভাবে রং লাগানো হচ্ছে, যেভাবে পিছন থেকে যারা সুবিধাভোগী আমলা, তারাই এই সরকারটাকে আমার মনে হয় দু হাজার ছয় থেকে দু হাজার এগারোতে যে ঘটনা বুদ্ধবাবুর আমলে ঘটেছিল সেরকম একটা জায়গায় নিয়ে যেতে চাইছে এই আমলাদের একটা অংশ। এটা আমার মনে হয় আমলাদের একটা অংশ যেভাবে আমাদের সরকারি দলকে ভুল পথে পরিচালনা করার অভিপ্রায় নিয়ে চলছেন, তাতে আমরা পাবলিকের কাছে আমাদের অনেক প্রশ্নের মুখে পড়তে হচ্ছে।
তিলোত্তমা ধর্ষণ খুন থেকে ভুরি ভুরি দুর্নীতির অভিযোগ বিচারের দাবিতে আন্দোলনের ঝড় উঠেছে। টানা আন্দোলনে কিছুটা কোণঠাসা হয়েই কি শাসক পাল্টা দিতে মরিয়া? কারণ আন্দোলনকে নিশানা করতে গিয়ে বিতর্ক বাড়াচ্ছেন শাসক নেতাদের একাংশ, পাল্টা জবাব দিচ্ছেন আন্দোলনকারী চিকিৎসক থেকে বিরোধী শিবির।
একদিকে সরকার, অন্যদিকে আন্দোলনকারী চিকিৎসকরা, দুই শিবিরের বেনজির সংঘাত এখন টক অফ the town.
ধৈর্য ধরাটাও একটা পরীক্ষা, ধৈর্য ধরবো আমরা বড়, ছোটদের ক্ষমা করে দেওয়াই আমাদের চিরকাল নিয়ম, এটা সৌজন্য। বলবো রিকোয়েস্ট করে আপনারা কাজে যোগ দিন, আমার এটুকু আহ্বান থাকবে।
ধৈর্য ধরার কথা, ক্ষমা করে দেওয়ার কথা বলছেন মুখ্যমন্ত্রী, কিন্তু তৃণমূলের বিধায়ক কিংবা নেতারা তারা ধৈর্য ধরছেন কই? উল্টে ফোঁস করছেন কিংবা সরাসরি আক্রমণের পথে হাঁটছেন। তৃণমূল সাংসদ পেশায় আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় আন্দোলনকারীদের কাঠগড়ায় দাঁড় করাতে গিয়ে বেনজির আক্রমণ করে বসলেন।
খুনি ডাক্তারদের বিচার চাই, বিচার চাই, বিচার চাই। খুনি ডাক্তারদের বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
কোন্নগরে বিনা চিকিৎসায় যুবকের মৃত্যুর অভিযোগে প্রতিবাদ মিছিল থেকে আন্দোলনরত ডাক্তারদের কিনা খুনি বলে দেখে দিলেন সাংসদ।
যদি চিকিৎসক খুনি হতেন তাহলে কিছুদিন আগ পুলিশ মহাশয়া তিনি হঠাৎ অসুস্থ হয়ে পড়েন, তার অ্যাসমার অ্যাটাক আসে। আমরা এখানে তড়িঘড়ি সবাই চেষ্টা করি কোনো মতে একটা ইনহেলার জোগাড় করা হয়, তাকে তার চিকিৎসার জন্য পাঠানো হয় এবং আমাদের এখান থেকে ডাক্তাররা যান যাতে তিনি সঠিকভাবে নিয়ে যান।
মানুষের এই যে আন্দোলন, এই গণ আন্দোলনের স্পিরিটকে ওনারা অপমান করছেন।
তারা তাদের ইগো, তাদের গো নিয়ে চলছে। তারা বাংলার মানুষের সেবা করতে আসেনি, পরিষেবা দিতে আসেনি। এরা ডাক্তার হওয়ার আনফিট। আমি সরকারের কাছে আবেদন করব যে এদেরকে ডাক্তারের ডাক্তারি পরীক্ষায় বসতে দেওয়া উচিত নয়।
সাত হাজার পাঁচশো জুনিয়র ডক্টরদের জন্য যদি রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়ে, তাহলে সেই রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে আমার কিন্তু খুব প্রশ্ন থেকে যাচ্ছে।
লড়াই থামছে না, দুয়ারে এসেও আটকে গিয়েছে আলোচনা। No live streaming, no discussion. চিকিৎসকের এই শর্তের জেরেই বৃহস্পতিবার ভেস্তে গিয়েছে নবান্নের বৈঠক। মুখ্যমন্ত্রীর দাবি,
অনেকে আলোচনা করতে আগ্রহী ছিলেন, দু তিনজন বাইরে থেকে ইনস্ট্রাকশন আসছিল এবং তারা সেসব আমাদের কাছে আছে, আমরা দেখতে পাচ্ছি, কারণ প্রেসই তো তুলছে। তারা ইনস্ট্রাকশন দিচ্ছে নেগোশিয়েট করবে না, মিটিংয়ে যাবে না।
মুখ্যমন্ত্রীর তোপের পরই ময়দানে নেমে পড়েছেন শাসক দলের নেতারা। ফাঁকা নবান্ন সভাঘরে মমতা বন্দ্যোপাধ্যায়ের বসে থাকার ছবি পোস্ট করে তৃণমূল কাউন্সিলর অরূপ চক্রবর্তীর মন্তব্য, পশ্চিমবঙ্গের সিপিআইএম এর বিধায়কদের সাথে মুখ্যমন্ত্রীর একান্ত সাক্ষাৎ। স্বাস্থ্য ভবনের সামনে চিকিৎসকদের অবস্থানে বিজেপির যুব মোর্চার নেতা, ছবি পোস্ট করে রাজনৈতিক ইন্ধনের অভিযোগ কুণাল ঘোষেরও। বিজেপির কটাক্ষ,
যুব মোর্চার নেতারা গিয়ে কি ওখানে ভাষণ দিচ্ছিলেন, স্লোগান দিচ্ছিলেন? আমি জানতে চাই। আসলে ও নিজেকে নাগরিক মনে করে না। আন্দোলনে যাওয়া আর আন্দোলনের দর্শক হওয়া বা আন্দোলনকে তার সাধ্যমতো কন্ট্রিবিউট করা আর আন্দোলন করা কি এক? এটা তো মূর্খের মতন কথা বলছে।
তিলোত্তমার মৃত্যু গোটা রাজ্যকে নাড়িয়ে দিয়েছে। রাত দখল হয়েছে, পথ দখল হয়েছে, বৃষ্টি মাথায় নিয়ে আন্দোলনের ঝাঁঝ বাড়ছে। শুধু চিকিৎসকরাই নন, আমজনতাও তাদের পাশে দাঁড়াচ্ছেন। তারপরও শাসক নেতারা ফোঁস করছেন, তাতে কি লাভ হচ্ছে? বরং অনেকে প্রশ্ন করছে, সর্বোচ্চ স্তরে ধৈর্য, নিচু তলায় অধৈর্য কেন? নেত্রীর পদক্ষেপ কি বুঝতে পারছে না নিচুতলা? প্রতিবাদের পাল্টা লড়াই কি গালমন্দ? T V nine Bangla.